কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলির জনবিচ্ছিন্ন দলগুলির সেখানে কুৎসা রটানো এবং বিভিন্ন অভিযোগ তুলে ধরাকে কেন্দ্র করে আজ মঙ্গলবার সন্ধ্যাতে গাঙ্গাইল রোডে রামনগর মন্ডলের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয় এবং এই সভায় উপস্থিত ছিলেন আজ রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্থাৎ মেয়র দীপক মজুমদার। তাছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির শহর সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, রামনগর মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ আরো অন্যান্যরা। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন আজ মেয়র দীপক মজুমদার, শুনুন।
এবং কংগ্রেস দল যৌথভাবে আমাদের রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ আর আগরতলা পৌর নিগমের কাজের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকের এই সভা। মূলত মানুষকে আমরা এই এলাকা, বিশেষ করে রামনগর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় নাগরিকদের আসল আমাদের উন্নয়নের যে দিকটা, এটা তুলে ধরা, আমাদের নেতৃত্বরা তুলে ধরেছেন। এবং সিপিএম এর যে অপপ্রচার এবং সিপিএম এর যে তাদের শাসনকালে যে অত্যাচার, বিশেষ করে সারা রাজ্যের সঙ্গে রামনগরবাসীর উপর কি নির্মম অত্যাচার করেছিল তথাকথিত লিডাররা, তাদের খোলসটা আমাদের নেতৃত্বরা আজকে জনসমক্ষে পরিষ্কার করে দিয়েছে। সার্বিকভাবে আমরা সারা রাজ্যে একটা এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। আমরা দেখবেন বিভিন্ন ক্ষেত্রে।
আপনারা শুনলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্থাৎ মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির অপপ্রচার করে বিরোধী দলগুলো মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে ওই দিন দীপক মজুমদারের বক্তব্যে উঠে আসে এবং সারা রাজ্যব্যাপী তারা এই ধরনের বিক্ষোভ সভা করবেন বলেও বিজেপির পক্ষ থেকে অবশ্যই জানানো হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।